সরাসরি আপনারা দেখছেন গৌড়দহ বিশ্বাসপাড়া, গৌড়দহ স্টেশন ছাড়া কিছুটা দূরে। তো এখান থেকে হবে আজকের ঘোড়া দৌড়ের রেস। নিশানা দেখাচ্ছে হাড়াল ভোম্বল ভাইয়ের ঘোড়া। এখন নিশানা দেখাচ্ছে হাড়াল ভোম্বল ভাইয়ের ঘোড়া। এইমাত্র নিশানা দেখিয়ে গেল হাড়ালের ভোম্বল ভাইয়ের ঘোড়া। এইমাত্র নিশানা দেখাতে এসছে পুঁড়ি খোকন ভাইয়ের ঘোড়া, খুবই ভালো ফিটনেসের ঘোড়া। পুঁড়ি থেকে এসছে খোকন ভাইয়ের ঘোড়া, সীতাকুণ্ডু পুঁড়ি। ওখানে নিশানা দেখিয়ে গেল সীতাকুণ্ডুর ঘোড়া। এলাকার নাম হলো পুঁড়ি। ভাই তোমার বাড়ি কোথায়?
তো বলছিস কেন না?
ভাই তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
মান সম্মানটা খাই এলাকাতে।
খুব ছোট ঘোড়া নিয়ে এসছে এই মাঠে নিশানা দেখাতে, সীতাকুণ্ডু বাড়ি। ও এক সময় ঘোড়া ছাড়তো, খুবই বড় মাপের ঘোড়া ছাড়তো, আর এখন খুবই ছোট খুদে ঘোড়া নিয়ে এসছে নিশানা দেখাতে। তো এখন নিশানা দেখাতে এসছে, এইমাত্র নিশানা দেখিয়ে গেল টেকপাজা ফরিদ, চেজ নাম্বার সাত, যে মথুরাপুর থেকে সোনার চেন নিয়েছিল সেই ঘোড়াটাই মাত্র নিশানা দেখিয়ে গেল। এখন নিশানা দেখাচ্ছে মাছপুকুর হাজি সাহেবের বাহাদুর, মাছপুকুর হাজি সাহেবের বাহাদুর এইমাত্র নিশানা দেখিয়ে গেল। এইমাত্র নিশানা দেখাতে এসছে ঘুটিয়ারি খাজা বাবা। এখন নিশানা দেখাচ্ছে ঘুটিয়ারি খাজা বাবা। পরে আরও একটি নতুন ঘোড়া নিশানা দেখিয়ে গেল, নিশানা দেখিয়ে গেল ঘুটিয়ারি খাজা বাবা। আর নতুন ঘোড়াটা কোথা থেকে এসছে একবার জিজ্ঞাসা করে নেব। এই ঘোড়াটা এই মাঠে আজকে নতুন দেখতে পাচ্ছি, মগরামপুর থেকে এসছে। মালিকের নাম হচ্ছে কে মোহাম্মদ লস্কর, মগরমপুরের ঘোড়া মোহাম্মদ লস্কর। দেখা যাক আজকের কেমন পারফর্ম করে, অনেকটাই হাজি সাহেবের বাহাদুরের মতন। এইমাত্র নিশানা দেখাতে এসছে হাড়ালের ঘোড়া। তো এইমাত্র পরস্পর ঘোড়া নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্ট থেকে বেরিয়ে গেল নিশানা দেখিয়ে। আর বাকি ভিডিওটা স্টার্টিং পয়েন্ট থেকে দেখাবো, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়া ছাড়া হবে। সরাসরি আপনারা দেখছেন গৌড়দহ বিশ্বাসপাড়া, গৌড়দহ স্টেশন ছাড়া কিছুটা দূরে। তো এখান থেকে হবে আজকের ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া মাঠে নামিয়ে দিয়েছে, সবে নিশানা দেখে আনা হলো। আর বাকি ঘোড়াগুলো এখনও স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি নিশানা দেখিয়ে। তো এইমাত্র পরস্পর কিছু কিছু ঘোড়া নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আনা হয়েছে, আর বাকি ঘোড়াগুলো এখনও নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারলো না। তো দেখা যাক কতটা ঘোড়া এখন স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারলো না, দেখাবো অবশ্যই। অনেকটাই দূর আছে রাস্তা, দেখাও যাচ্ছে না কতটা ঘোড়া আসতে বাকি আছে এখনও। শুরু হতে চললো গৌড়দহ বিশ্বাসপাড়া স্টিল। আজকাল অনেক মাঠে ভালো পারফর্ম করছে, অনেক মাঠে প্রাইজের মধ্যে আসছে। স্টিল ভালো আগের মতন রেস্ট ফিরে পেয়েছে স্টিল। এই গৌড়দহ বিশ্বাসপাড়া এরা মেলাটা প্রতি বছর দিয়ে থাকে এই মেলাটি, আর এই একই ডেটে হয় প্রতি বছর এই মেলাটি।
তো আজকে তোমাদের জানায় আজকের হবে রেসটা একটু ধামাকা, কারণ হলো কারণ হলো টেকপাজা ফরিদও এসছে, ভোম্বল ভাই এসছে হাড়াল থেকে, আর ঘুটিয়ারি খাজা বাবা। এই তিনটে ঘোড়া পরস্পর দাঁড়িয়ে আছে, তিনটে সব টপ ঘোড়া। ঘোড়ার মধ্যে থেকে দেখা যাক আজকের কে কেমন ফলাফল করতে পারে। তো এইমাত্র শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের প্রথম হিট। পরস্পর ঘোড়া সইস তুলে দিয়েছে, পরস্পর ঘোড়া সইস তুলে দিয়েছে। শুরু হতে চললো প্রথম রাউন্ডের প্রথম হিট। দেখা যাক কে কেমন ফলাফল করে এই প্রথম রাউন্ডের প্রথম হিটে। কাউন্সিল বেল মারলো না, একটি ঘোড়া ছেড়ে দিল। তো আজকের খুবই কমই ঘোড়া জুটেছে বললে চলে। আজকের এর লুকটাই আলাদা। মকরমপুর থেকে এসছে নতুন কেনা, খুবই ভালো ফিগারের ঘোড়া। শুরু হতে চললো প্রথম রাউন্ডের প্রথম হিট। দেখা যাক বাকি ভিডিওটা ডোনের শুট নেব। পরস্পর ঘোড়াগুলো স্টার্টিং পয়েন্টে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কাউন্সিল থেকে, যেমন প্রতিটা মাঠ হয় তেমনই হচ্ছে এখানে। এই ঘোড়াটা আজকাল খুবই ভালো পারফর্ম করছে। ঘোড়াটা হিমচির ঘোড়া, তাই ভালো ভালো ঘোড়া এসছে আজকের। কাউন্সিল এনি টাইম বেল মেরে দিতে পারে। আমি সাইডে সরে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক। না, ছাড়লো না কাউন্সিল। বাকি আমাদের ড্রোনের শুটে ভিডিওটা নেওয়ার চেষ্টা করব, দেখা যাক। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে নিয়ে যাচ্ছে। শুরু হতে চললো প্রথম রাউন্ডের প্রথম হিট। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে প্রথম রাউন্ডের প্রথম হিট। ঘোড়া ঢুকে গিয়েছে স্টার্টিং পয়েন্টে। প্রথমে ফার্স্ট হলো ঘুটারি খাজা বাবা, ফার্স্ট হলো ঘুটারি খাজা বাবা, দ্বিতীয় হলো হাড়াল। পুরো রেশা রেশা রেশি ভাবে এসছে, খুবই ভালো পারফর্ম হয়েছে আজকের। দেখা যাক পরস্পর রাউন্ডগুলো কেমন ফলাফল করে প্রতিটা ঘোড়া।
আরও একবার রিপ্লে দেখিয়ে দিলাম। চারটে আমুলির এগোন পিছন হয়ে প্রথমবারে প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়ারি খাজা বাবা। এবার শুরু হতে চললো ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে। দেখা যাক ফাইনাল রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করতে পারে। অনেকটাই দর্শক ছুটে আসছে যে ফাইনাল রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করতে পারে। তো সবার প্রথমে যাচ্ছে ঘুটিয়ারি খাজা বাবা, তারপরে যাচ্ছে হাড়াল ভম্বল ভাইয়ের ঘোড়া, আর তিন নম্বরে যাচ্ছে হিমচি বাবুল নস্কর, চারে যাচ্ছে হাড়াল রবিন সর্দার, পাঁচে যাচ্ছে টেকপাজা ফরিদ। পরস্পর ঘোড়া, এই পাঁচটি ঘোড়া অনেক মাঠে প্রাইজ নিয়ে আসছে। সামনে একটা টার্নিং পয়েন্ট আছে, টার্নিং পয়েন্ট থেকে ফলাফল হতে পারে অনেক সময়। হাড়াল ভম্বল ভাইয়ের ঘোড়া আর ঘুটিয়ারি খাজা বাবা দুটি সমানে সমানে আসছে অনেক সময়। দেখা যাক কে কেমন ফলাফল করতে পারে এই টার্নিং পয়েন্ট থেকে। তো টার্নিং পয়েন্ট থেকে সবার প্রথমে আসছে হাড়াল ভম্বল ভাইয়ের ঘোড়া, দ্বিতীয় আসছে হিমচি বাবুল নস্কর। এই দুটি ঘোড়া পরস্পর আসছে। প্রথমে আসছে হাড়াল ভম্বল ভাইয়ের ঘোড়া, তারপরে এলো হিমচি বাউল নস্কর, তারপরে এলো ঘুটিয়ারি খাজা।
ভোম্বল ভোম্বল প্রথম, তারপর দ্বিতীয় হলো তৃতীয় স্টিল, খাজা বাবা এলো দু নম্বর, ভোম্বল প্রথম স্থান অধিকার করলো, আর তিন নম্বর হলো স্টিল। তিনটি ঘোড়া পারফর্ম করলো।
আজকের এখানে প্রথম স্থান অধিকার করেছে হাড়াল ভম্বল ভাইয়ের ঘোড়া, দ্বিতীয় হলো ঘুটিয়ারি খাজা বাবা, তিন নম্বর হলো হিমচি বাবুল নস্কর, চারে হলো টেকফাজা ফরিদ। পরস্পর ঘোড়া আজকের এখানে খুবই ভালো পারফর্ম করেছে। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিও নেক্সট মান্থ।